Hello student, welcome to my channel. আজ আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর পূর্ব পাঠের পুনরালোচনা তে জ্যামিতিক চিত্র সম্পর্কে শেখাবো। এখানে আমরা চতুর্ভুজ সম্পর্কে জানবো। তাহলে প্রথমে জানবো চতুর্ভুজ কি। তাহলে চতুর্ভুজ হলো, আমরা লিখব চতুর্ভুজ। চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। চারটি তাহলে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে আমরা বলবো চতুর্ভুজ। যেমন চারটি বাহু আমি আঁকবো, এটি একটি চতুর্ভুজ, আমরা নাম দেবো এ বি সি ডি। এখানে দেখো চারটি বাহু আছে, এ এ ডি একটা বাহু, এ বি একটা বাহু, বি সি আর একটা বাহু, আর সি ডি আর একটা বাহু। তার মানে চারটি বাহু। এই চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ যে ক্ষেত্রটা, এইটা, এটাকে বলা হচ্ছে চতুর্ভুজ। তাহলে চতুর্ভুজের মধ্যে দুটি করে কর্ণ থাকে। তাহলে এবার আমরা জানবো কর্ণ কি। কর্ণ হলো চতুর্ভুজের বিপরীত বা বিন্দুগুলোকে যোগ করলে যে সরলরেখা পাওয়া যায় তাই হলো কর্ণ। তাহলে কর্ণ লিখব, চতুর্ভুজের বিপরীত বিন্দু দুটিকে যোগ করলে যে সরলরেখা পাওয়া যায় তাকে কর্ণ বলে। যেমন দেখো একটি চতুর্ভুজ, এটা একটা চতুর্ভুজ, এর বিপরীত বিন্দু দেখো এখানে এ আর সি এটা একে অপরের বিপরীত বিন্দু। এই বিন্দু দুটোকে যদি যোগ করি তাহলে যে সরলরেখা, একটা সরলরেখা পেলাম এসি, এসি এই একটি কর্ণ। আবার এই বিন্দু আর এই বিন্দু যদি যোগ করি, যোগ করে আমরা পেলাম বিডি সরলরেখা, এই বিডি সরলরেখাও একটি কর্ণ। তাহলে একটা চতুর্ভুজে আমরা কটি কর্ণ পেলাম? একটা চতুর্ভুজে দুটি কর্ণ আছে। তাহলে এ বি সি ডি চতুর্ভুজটির এসি ও বিডি দুটি কর্ণ। প্রতিটা প্রতিটি চতুর্ভুজে দুটি করে কর্ণ থাকে। এটা আমি লিখে দিতে পারি যে প্রতিটি চতুর্ভুজে বা একটি চতুর্ভুজে দুটি করে কর্ণ থাকে, বুঝে দুটি করে দুটি করে কর্ণ থাকে। এবার আমরা চতুর্ভুজের শ্রেণী বিভাগ করব। তো চতুর্ভুজের শ্রেণী বিভাগে আমরা দেখব আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, সামান্তরিক, রম্বস, ট্রাপিজিয়াম ও কাইট সম্পর্কে জানব। তাহলে আমরা প্রথমে লিখব আয়তক্ষেত্র চতুর্ভুজের শ্রেণী বিভাগ। তাহলে এখানে প্রথমে আমরা লিখব এক আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্র কি? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল এবং প্রতিটি কোণ নব্বই ডিগ্রি তাকে আয়তক্ষেত্র বলে। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি বাহু দুটি পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রতিটি কোণ প্রতিটি কোণ নব্বই ডিগ্রি তাকে আয়তক্ষেত্র বলে। যেমন দেখো, এটা একটি আয়তক্ষেত্র এ বি সি ডি। এর দেখো বিপরীত বাহু, এই বাহুর বিপরীত বাহু এই বাহু, এটা সমান আর সমান্তরাল। আমরা সমান্তরাল কাকে বলে? যখন দুটো সরলরেখা পরস্পরের সমানভাবে সমান্তরালে, মানে এইভাবে চলতে থাকে, একে অপরের সঙ্গে কখনো মিশে যায় না বা মিলে যায় না, সেই সরলরেখা দুটিকে পরস্পর সমান্তরাল সরলরেখা বলে। তাহলে দেখো এই বাহু, এই বাহুটাকে আর এই বাহুটাকে যতই এদিক থেকে বা এদিক থেকে বাড়ায় না কেন একে অপরের সঙ্গে মিশে যাবে না, তাই এই বাহু দুটি পরস্পর সমান্তরাল আর সমানও। দেখো আবার এই বাহু আর এই বাহু, এই দুটো বাহু সমান এবং পরস্পর সমান্তরাল, কারণ দুদিক থেকে যতই বাড়ায় না কেন একে অপরের সঙ্গে মিলে যাবে না। তাহলে এটি একটি আয়তক্ষেত্র, আর এটার প্রত্যেকটার মান হলো নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি। এবার হচ্ছে বর্গক্ষেত্র। যে চতুর্ভুজের প্রতিটি বাহু সমান ও সমান্তরাল তাকে বর্গক্ষেত্র বলে। বর্গক্ষেত্রের প্রতিটি কোণ নব্বই ডিগ্রি হয়, নব্বই ডিগ্রি হয়। যেমন ছবি আঁকবো, তোমরা ছবি আঁকার সময় স্কেলের সাহায্যে মেপে মেপে আঁকবে। এটা একটি বর্গক্ষেত্র এ বি সি ডি। দেখো প্রত্যেকটি কোণ হলো নব্বই ডিগ্রি হচ্ছে, এই কোণটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি। এবার সামান্তরিক, যে চতুর্ভুজের যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল কিন্তু শুধুমাত্র বিপরীত কোণ দুটি কোণ দুটি বা কোণগুলি পরস্পর সমান হয় সমান হয়। ছবি এঁকে দেখবো আমরা। এটা একটা সামান্তরিক এ বি সি ডি। দেখো বিপরীত বাহু, এই বাহু সমান এই বাহু হচ্ছে, আবার এই বাহু সমান এই বাহু হচ্ছে, আর এরা পরস্পর সমান্তরালও হচ্ছে, কিন্তু কোণগুলো দেখো সমান নয়। এই বিপরীত কোণগুলো সমান হচ্ছে, এই কোণটা সমান এই কোণটা হচ্ছে, আর এই কোণটা সমান এই কোণটা হচ্ছে। একে বলা হয় সামন্তরিক। এবার দেখো রম্বস, যে চতুর্ভুজের প্রতিটি বাহু সমান কিন্তু শুধু বিপরীত কোণগুলি সমান থাকে, শুধুমাত্র বিপরীত কোণগুলি সমান, তাকে রম্বস বলে। যেমন রম্বস আঁকবো, দেখো এখানে রম্বসের প্রতিটি বাহু সমান হয়েছে, কিন্তু কোণগুলো সমান না, কে কোণগুলো শুধু বিপরীত কোণ দুটো সমান, এই কোণটা সমান এই কোণটা, আর এই কোণটা সমান এই কোণটা, আর কোণগুলির মান নব্বই ডিগ্রিও নয়। এবার আমরা ট্রাপিজিয়াম পড়ব। যে চতুর্ভুজের যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু বাহু সমান্তরাল কিন্তু সমান নয় তাকে ট্রাপিজিয়াম বলে। ছবি আঁকবো এবার। এটা একটা ট্রাপিজিয়াম। দেখো এই বাহু সমান্তরাল এই বাহু সমান হয়েছে, কিন্তু এই দুটো বাহু কিন্তু সমান নয়, এটা বড় বাহু এটা ছোট বাহু। তাহলে আর আছে এই দুটো বাহু সমান্তরাল নয়, তার মানে সমান্তরাল নয় কেন? দেখো এখানে যদি বাড়াই বা এদিকে যদি বাড়াই দুটো বাহু একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে মিলে যাবে, আবার দুটো বাহু সমানও নয়, তাই এটাকে বলা হয় ট্রাপিজিয়াম। এবার শিখবো কাইট। যে চতুর্ভুজের এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান এবং বাকি বাহু দুটির দুটিরও দৈর্ঘ্য সমান, তাকে কাইট বলে। এবার দেখো ছবি আঁকবো। দেখো এই বাহু সমান এই বাহু হয়েছে, কিন্তু এই বাহু সমান এই বাহু নয়, এই বাহু সমানও এই বাহু নয়, আবার এই বাহু সমান সমান এই বাহু হয়েছে। তাহলে এরকম হলে কাইট হয়। আমরা আরেকটু ভালো করে যদি আঁকি তাহলে দেখবো, দেখো এটা এটা হচ্ছে kite, A B C D. এই বাহু সমান এই বাহু হয়েছে আর এই বাহু সমান এই বাহু হয়েছে। তাহলে আর এখানে সন্নিহিত বলা হয়েছে, সন্নিহিত বাহু। সন্নিহিত কথার অর্থ কি? সন্নিহিত হলো দুটি বাহু একই বিন্দুতে যদি মিলিত হয় তাহলে সেই বাহু বাহু দুটি একে অপরের সন্নিহিত বাহু। দেখো এই বাহুটা আর এই বাহুটা এরা কি করেছে, এই বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে এই বাহু দুটি একে অপরের সন্নিহিত বাহু। এই বাহু আর এই বাহু এই একটা বিন্দু সি তে মিলিত হয়েছে, তাই এও একে অপরের, এরাও একে অপরের সন্নিহিত বাহু। তাহলে আমরা লিখতে পারি সন্নিহিত বাহু সম্পর্কে, সন্নিহিত বাহু দুটি বাহু একই বিন্দুতে মিলিত হলে হলে ওই বাহু দুটি একে অপরের সন্নিহিত বাহু হয়। আমাদের মনে রাখতে হবে যে আয়তক্ষেত্র ও সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, কিন্তু সমকোণে সমদ্বিখণ্ডিত করে না। তাহলে লিখবো আমরা আয়তক্ষেত্র, এই পয়েন্টগুলো মনে রাখতে হবে।
আয়তক্ষেত্র ও সামান্তরিক সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে কিন্তু সমকোণে সমদ্বিখণ্ডিত করে না, সমদ্বিখণ্ডিত করে না করে না। যেমন ধরো আয়তক্ষেত্রের ক্ষেত্রে একটা আয়তক্ষেত্র আঁকি, এটা যদি আমরা কর্ণদ্বয় যোগ করি, দেখো এই কর্ণদ্বয় এ বি সি ডি, এর কর্ণদ্বয় এ সি আর বি ডি একে অপরকে দেখো সমান খণ্ডে ভাগ করেছে, এই ভাগ এইটা সমান সমান এটা হয়েছে, আবার এটা সমান সমান এটা হয়েছে, কিন্তু দেখো এই কোণ আর এই কোণ কিন্তু নব্বই ডিগ্রি হয়নি, বা এই কোণটা আর এই কোণটা নব্বই ডিগ্রি হয়নি, তাই এটা সমকোণে সমদ্বিখণ্ডিত করে না। নব্বই ডিগ্রি মানে সমকোণ, তাই সমকোণে সমদ্বিখণ্ডিত করেনি। আরেকটা পয়েন্ট আছে, যেমন বর্গক্ষেত্র ও রম্বসের ক্ষেত্রে, বর্গক্ষেত্র ও রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে সমদ্বিখণ্ডিত করে। যেমন একটি রম্বস বর্গক্ষেত্র এঁকে দেখি আমরা, এটার ক্ষেত্রে দেখো দেখো এই বাহু সমান এই বাহু হয়েছে, এই বাহু সমান এই বাহু, তাহলে সমদ্বিখণ্ডিত হয়েছে, মানে সমান দুই ভাগে ভাগ হয়েছে কর্ণ দুটো। আর হলো এই কোণটাও দেখো নব্বই ডিগ্রি হয়েছে, এটা এটা নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি। তাই এখানে বলা হয়েছে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। জ্যামিতি করার জন্য এই বেসিক ধারণা থাকা খুবই জরুরি, তাই তোমরা ভালো করে এই চতুর্ভুজ সম্পর্কে শিখবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। পরের ভিডিওতে আমি কষে দেখি এক পয়েন্ট তিন শেখাবো। পরের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো।